অনলাইন এনডিটিভি সংবাদ মাধ্যম থেকে জানা যাচ্ছে, প্রায় এক দশক পর Pakistan সফর করবেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো মন্ত্রী, আর তিনি হচ্ছেন S. Jaishankar. শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, অক্টোবরের মাঝামাঝি সময়ে সাংহাই সহযোগিতা সংস্থার একটি কনক্লেভে যোগ দিতে Pakistan যাবেন S. Jaishankar. Pakistan সফরে শেষ ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী ছিলেন সুষমা স্বরাজ। তিনি আফগানিস্তান সংক্রান্ত একটি সম্মেলনে যোগ দিতে দুই হাজার পনেরো সালের ডিসেম্বরে ইসলামাবাদ সফর করেছিলেন। সুন্দর এই পণ্যটি কিনতে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। পররাষ্ট্রমন্ত্রীর Pakistan সফরের বিষয়টি নিশ্চিত করেছেন তার মুখপাত্র রণধীর জসওয়াল। আগামী পনেরো এবং ষোলোই অক্টোবর এসসিও এর Council of Heads of Government সম্মেলনের আয়োজন করেছে Pakistan. এই সম্মেলনে যোগ দিতেই Pakistan সফর করবেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। জসওয়াল তার সাপ্তাহিক ব্রিফিংয়ে বলেছেন, এই সফরে প্রতিনিধিদলের নেতৃত্বে থাকবেন জয়শঙ্কর। তিনি শুধু এসসিও এর শীর্ষ সম্মেলনে যোগ দিতেই Pakistan যাচ্ছেন বলে নিশ্চিত করেছেন জসওয়াল। এই সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে যোগ দেওয়ার আমন্ত্রণ জানিয়েছিল Pakistan.